আরে রফিক ভাই, আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে চার হাড়ির মাল্টি কুকার নিয়ে আসছি।
চার হাড়ির মাল্টি কুকার।
হ্যাঁ, চারটা হাড়ি থাকবে, দেখেন এই একটা ঢাকনা থাকবে, এই একটা হাড়ি থাকবে, এই একটা হাড়ি থাকবে, এবং এই একটা হাড়ি থাকবে, এবং এই একটা হাড়ি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে আগে ছিল হাড়ি নিয়ে কারাকারি, এখন বাড়াবাড়ি।
এখন বাড়াবাড়ি হচ্ছে, যেমন একটা হাড়ি ছিল আগে, দুইটা হাড়ি ছিল, এখন চারটা হাড়ি নিয়ে আসছি।
ভাই চারটা হাড়ি ছাড়াও এই চুলার ভিতরে শুনছি আরো হাড়ি ব্যবহার করা যায়।
এইটা আপনার ফ্ল্যাট জাতীয় যত পাতিল আছে তলাটা সমান, সেই পাতিলগুলো আপনি এখানে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
হুম, সারা মাসে বিদ্যুৎ বিল কেমন আসবে যদি ব্যবহার করি?
ভাই এটা আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন মাসিক বিল আসবে অনলি আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা সর্বোচ্চ বিল আসবে।
দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটা এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, কোন ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই?
ভাই এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের, eighty five percent energy saving, seventy percent cost saving এবং work with any pan, no fire, no gas, no fire.
তার মানে এখন আর গ্যাস ম্যাচের দরকার নেই।
কোনো গ্যাসও লাগবে না, কোনো ম্যাচও লাগবে না, অনায়াসে রান্না করতে পারবেন।
কত টাকা দাম ভাই
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।